তুতা মেয়ে, হ্যাঁ।
তোতা মেয়ে ছাগল। ভাই এটা কি গাভিন আছে নাকি?
গাভিন আমি নিজে দিছি।
এটা কি এখনো বাচ্চা আছে নাকি ভাই?
না, বাচ্চা ছিল, আমি যেখান থেকে আনছি।
বিক্রি করে দিছেন?
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ দুধের বান, একটা দুধের একটু কম আসছে, এটা দুধটা বড় আছে, এটার মধ্যে দুধ আছে, অন্তত হাফ লিটারের বেশি দুধই আছে এখন পর্যন্ত।
হাফ লিটার বেশি হবে।
আপনারা মনে করতে পারেন একটা বান ছোট বড়, এইখানে কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, দূরে দূরে, এই এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, তুতা, তুতা পাঠা ছাগল, না বাঘ ছাপা না, এটা মানে বাঘ ছাপাই বলে, কিন্তু এটা ছাপা সামনের দিকে দুই
এই দেখেন দুধ দেখাইতেছে আপনাদেরকে, এই যে দেখেন দর্শক দুধ, দুধ। তোতা পাঠা ছাগল, এটা কি বাঘছাপা বলে? দুই কালারই বলা যায় আর কি। এটা উচ্চতা আছে কেমন?
উচ্চটা এটা 39-40 এটা হবে, 85-90 হবে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি একটু ছোট্ট করে বলেন, যদি নতুন করে কেউ খামার দিতে চায় তাহলে আপনার অভিজ্ঞতা থেকে কিভাবে শুরু করা উচিত?
ইনশাল্লাহ আমি বলবো যে দেখেন, আমি এই সমস্ত যুক্তি এমনি ইউটিউব ছাড়া আমি দিই মানুষকে যে ভাই ছাগল পুষতে হলে আপনার বিটল, হরিয়ানা আর তুতা, এই তিন জাতের ছাগল পোষা যাবে এবং তাকে কিছু লাভ করা যাবে।
জি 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 জি
তাছাড়া অন্য কিছু ছোট টোটো এই যে যেসব গুজরি মুজরি হাবি যাবে বলছে, এইসব ছাগলের লাভ করা যাবে না।
জি। তার মানে হলো নতুন যারা শুরু করতে চায় মার্কেটে কোনটা চাহিদা আছে ওই অনুসারে ছাগল কেনা উচিত।
জি, হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা ছাগল, বিটল ছাগল, জি, বিটল, তুতা, এই তিনটা, জি, তিনটা।
যেমন এখন মার্কেটে আছে হরিয়ানা, বিটল, তোতা। আচ্ছা এই তিনটা মানে একদম কমাস কম কয়টা নিয়ে শুরু করতে হয়?
জি, এটা যদি আপনি তিনটা বেশি লাগবে না, তিনটা মেয়ে ছাগল, তিনটা, একটা পাঠা, এক জাতের লাগবে।
মেয়ে ছাগল, একটা পাঠা। এর পাঠা তো তাহলে এক জাতের লাগবে। আপনি হরিয়ানা কিনলাম তিনটা, মেয়ে ছাগল আর একটা পাঠা কিনলাম,
হ্যাঁ, হয়তো একটা পাঠা কিনলে দুটা তিনটা মেয়ে ছাগল কিনতে হবে, এইভাবে কিনলে হয়তো বা এখান থেকে হবে।
যেটা দিন মেয়ে কিনাইলেন।
আর এগুলা লাভজনক ব্যবসা। ছাগলের যে মানুষগুলো 200-300 টাকা খরচ আছে, 200-300 খরচ না।
গল্প গল্প শুধু।
আমার এই পাঠায় তো আমি 100 টাকা খরচ করি, তা বুট খাওয়াই সকালবেলাতে, পাতা দিই, এখন দেবো এই অ্যাঙ্কার ভুসি কাপড় কুচি দিয়ে মাখাই দেবো, এটা দিয়ে খাওয়া দেবো, সকাল রাত্রে আবার একটা দিকে পাতা দেবো, আমার তো ছাগল হয়।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা, ছাগলের রীতিমতো কিছু ঘাস বা পাতা দিতেই হয়, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো থাকে।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য এবং হজমের জন্য।
জি জাহাঙ্গীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার দর্শকের কাছ থেকে বিদায় নেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর থাকবো, আছি ইনশাল্লাহ।
সবাই থাকবো, আসি থাকবো। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন SR Khan TV, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান। দর্শক আজকে আমি
হ্যাঁ, কিসমত কুখন্ডি, বুধপাড়া, কিসমত কুখন্ডি ইউনিভার্সিটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে ওভারব্রিজের নিচে আমার বাড়ি, কিসমত কুখন্ডি।
আচ্ছা, আসার লোকেশনটা কিভাবে?
আসার লোকেশন যে কোনো প্রান্ত থেকে ঢাকা রাজশাহী যদি আসবেন, আসে বলবেন 14 পায়ে নামবো।
ঢাকা বা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে? 14 বাই।
হ্যাঁ, যে কোনো কন্ট্রাক্টর 14 পায়ে নামবো বললেই দেখাই দেবে।
জি
এবং 14 পায়ে আমার নাম জানে সবাই, সবাই নামলে ওখানে বলে দেবে কি জাহাঙ্গীর বাড়ির দিকে।
জি জি। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাহাঙ্গীর ভাইয়ের খামার ভিজিট।
মাশাআল্লাহ, এই খামারের না সর্বোচ্চ একটা পাঠা ছাগল বিটল, এটা আমার জানা মতে নাটোরে এরকম দ্বিতীয় ছাগল আছে কিনা আমি জানি না, এটা আমার কথা।
হ্যাঁ।
তো যাই হোক জাহাঙ্গীর ভাই, এটা বিটল পাঠা ভাই, এটা উচ্চতা আছে কেমন?
জি জি জি। এটা 42,
42 ইঞ্চি কম বেশি হইতে পারে একটু আইডিয়া মতে আর কি।
হ্যাঁ কম বেশি 42। হুম।
আচ্ছা ভাই, এইটার দাঁত কয়টা?
এটা দাঁত সারা একবারে।
সব দাঁত পড়ছে দর্শক, 8 দাঁত সবই পড়ছে।
হ্যাঁ পড়ে গেছে। হুম হুম।
আচ্ছা, এটার ভাই প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আছে না? যদি কোনো বিডার খামারে বিডার হিসাবে নেয় সেক্ষেত্রে প্রজনন করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ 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 গ্যারান্টি এবং একবারে।
আপনি গ্যারান্টি দিতে পারবেন? আচ্ছা, এটার লাইফ ওয়েট আছে কেমন ভাই?
লাইফ ওজন এই 120 কেজি, 15 কেজি কম বেশি।
কম বেশি হবে, কম বেশি হবে আনুমানিক হিসাবে দর্শক 120 কেজি আইডিয়া, কিন্তু কম হবে বেশি হয় নাও হইতে পারে।
হুম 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 হুম।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এর দাম 125, 1,25,000।
1,25,000 চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা ইনশাল্লাহ আছে।
আচ্ছা, এইটা তো প্রজনন ক্ষমতা অবশ্যই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দিয়ে যদি বীজ দেন এটা কত নেন?
এটা 1200 1000 যে।
1000-1200 টাকা নেন না, ছাগল হিসাবে তো 1000-1200 টাকা বেশি কিছু না।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, এরপরে কি আছে?
এরপর একটা তুতা আছে।
হ্যাঁ, তোতাটা একটু দেখাই দিই।
হ্যাঁ হুম।
তোতাটা কি ঠান্ডা? মাশাআল্লাহ, একটা পাঠা দেখা যাচ্ছে।
হ্যাঁ
জাহাঙ্গীর ভাই, এটা কি ছাগল ভাই?
তুতা, তুতা পাঠা ছাগল, পাঠা না, বাঘ ছাপা না, এটা মানে বাঘ ছাপাই বলে, কিন্তু এটা ছাপা সামনের দিকে দুই কালার, পিছন দিকে সাদা।
তোতা পাঠা ছাগল। এটা কি বাঘছাপা বলে? দুই কালারই বলা যায় আর কি, বাঘছাপার মতোই, পুরো বডিতে আসে নাই, কিছু আংশিক গলার কাছ থেকে আসছে।
হ্যাঁ না হুম হ্যাঁ।
ভাই এটা উচ্চতা আছে কেমন?
উচ্চতা এটা 39-40 এটা হবে আইডিয়া।
39-40। বাস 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 বাস, এই সুন্দর হচ্ছে। ভাই এটার ওজন আছে 39-40,
না ওজন না, শূন্যতা।
সরি সরি মানে হাইট উচ্চতা আছে 39-40।
হুম হ্যাঁ 39-40। হ্যাঁ
আচ্ছা, এটা লাইফ ওয়েট আছে কেমন?
85-90 হবে লাইফ ওজন।
85-90 লাইফ ওয়েট। ভাই এটা দাঁত কয়টা?
দাঁত দাঁত সারা সারা হ্যাঁ দাঁত দাঁত সারা আছে।
সব দাঁত পড়ছে দর্শক, 8 দাঁত কমপ্লিট।
হুম হুম
আচ্ছা, এটার উচ্চতা আছে 39-40, আর ওজন আছে কত বললেন ভাই?
হ্যাঁ 85-90 হবে।
85-90 কেজি আনুমানিক, কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দাঁত সব পড়ছে। এবং এটারে সেমি জিবলা বলে। আমরা যদি সামনের পাঁচটা দেখাই, একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি দর্শক, পাঠা ছাগলে একটু কষ্ট হয়ে যায় দেখানো, এই অবস্থায় একটু দেখাও।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ হুম হ্যাঁ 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 খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে সেমি জিবলা, এটা জিবলা চাইলে আরো বড় করা যায়, কিন্তু ওই টেকনিক দরকার নাই, জেনুইন যেটা সেটাই দেখেন। এই এবং ফেস কাটিং টাটিং কিন্তু মাশাআল্লাহ পিওর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম এই 85, 90।
85,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ, চাল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার বীজ দিতে কত টাকা নেন?
বীজে 800 900 1000 এভাবে দেয়।
800, 900, 1000 টাকা। আচ্ছা, এই যে 800, 1000 টাকা এক একটা ছাগলে মোটামুটি খরচ হয় কেমন প্রতিদিন ভাই একটা পাঠার পিছনে?
একটা পাঠা আমি সকালে দিই এই এক পোয়া 200 আর বুট আর পাতা দিয়ে মোটামুটি 100-150 টাকা খরচ হবে।
একটা আনুমানিক ধারণা, কয় টাকা খরচ আছে একদিনে? 100-150 টাকা খরচ আছে। একদম এক্স্যাক্টলি সত্য কথা বলছেন।
হ্যাঁ,
অনেকে বলে 300 টাকা খরচ, এটা গল্প ছাড়া আর কিছুই না।
না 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 না, হুম,
দর্শক এই কথা শুই না কানে দিবেন না, যারা ছাগল যাও দিয়ে একজন পালবে এ শূন্য পলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ছাগলে মেডিসিন সহ এভারেজ 100-150 টাকা খাওয়াইলেই এক একটা ছাগলের গায়ের ওজন হবে সেই রকম ওজন, সেই রকম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, 100-150 টাকা যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং এই জাহাঙ্গীর ভাই অনেক পুরানা ব্যবসায়ী, আমরা আপনাদের সামনে জাহাঙ্গীর ভাইয়ের পরিচিত করে দেবো ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ তুতা, হুম,
চলুন আমরা সামনের দিকে যাই। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে একটা তোতা পাঠি। জাহাঙ্গীর ভাই, এটা কি ছাগল?
এ তুতা মেয়ে।
তোতা মেয়ে ছাগল।
হ্যাঁ,
ভাই এটা কি গাভিন আছে নাকি?
গাভিন আমি নিজে দিছি।
আপনি গাব করাইছেন কতদিন যাবত?
হ্যাঁ, ওই যে পাঠা দিয়ে 20-22 দিন হবে।
আচ্ছা, কতদিন যাবত? 20 ভাই, তো কোনো নিশ্চয়তা দেওয়া যাবে না।
না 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 না,
আচ্ছা, এটা থেকে কি আপনি আগে পরে বাচ্চা নিছেন?
এটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে আপনি দেখছেন?
হ্যাঁ দেখছি।
আপনার এখানে না?
না না না,
আপনার এখানে ছাগলটা কতদিন?
2 মাস 3 মাস হবে।
2-3 মাস। দর্শক আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, এটা কি এখনো বাচ্চা আছে নাকি ভাই?
না না, বাচ্চা ছিল, আমি যেখান থেকে এনেছি।
বিক্রি করে দিছেন?
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ দুধের বান, একটা দুধের একটু কম আসছে, এটা দুধটা বড় আছে, এটার মধ্যে দুধ আছে, অন্তত হাফ লিটারের বেশি দুধই আছে এখন পর্যন্ত।
হ্যাঁ, হাফ লিটার বেশি হবে।
আপনারা মনে করতে পারেন একটা বান ছোট বড়, এইখানে কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, দূরে দূরেতে আছে দুধ।
এই দেখেন দুধ দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে দুধ,
টান দিতে হয়, টান দেন।
আমি দুধটা দেখানোর চেষ্টা করতেছি।
এই এই যে, এই হ্যাঁ, এই যে, হ্যাঁ, দূরেতে আছে।
এই যে দেখেন দর্শক দুধ, দুধ। এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত নতুন দাঁত ছাড়লো।
নতুন 2 দাঁত না 4 দাঁত?
হ্যাঁ, 6 দাঁত মনে হয়, 6 দাঁত, 6।
6 দাঁত। দর্শক নতুন 6 দাঁত।
হুম,
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা 40-42।
40,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হুম, আলোচনা।
জি ভাই, এরপরে কি আছে জাহাঙ্গীর ভাই? এর আগে যে আমরা মাদি ছাগলটা দেখলাম, ওইটা যে 20-25 দিন গাপ হয়েছে, এটার থেকে আপনি গাপ দেওয়া হয়েছেন, এটার থেকে বীজ দেওয়া হয়েছে, তাই তো?
জি, এটা দিয়ে দিয়েছি। জি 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 জি।
ভাই এটা দাঁত কয়টা?
এটা দাঁত সারা, দাঁত সারা।
দাঁত ছাড়া মানে সব দাঁতই পড়ছে?
ছয়টা, ছয়টা দেখা যাচ্ছে, ছয়টা দাঁত, ছয়টা, ছয়টা।
6টা, নতুন 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা উচ্চতা আছে কেমন ভাই, হাইট?
উচ্চতা তো 37 হয়, 37, 37, 38 এরকম।
37-38 হইতে পারে। আচ্ছা দর্শক, আমি একটা জিনিস যদি দেখাই আপনাদেরকে, এই ছাগলটা একটু লম্বা ছাগল,
এর পাঁচ আছে খুব নাম্বার 5 ভালো, হ্যাঁ
পাঁচটাও খুব ভালো, দাঁতের ছাগলটার লম্বা অনেক।
হ্যাঁ,
কারণ কি তোতাপুরি ছাগলগুলি যেটা একটু লম্বা হয়, ছাগলের গ্রোথ কিন্তু অনেক ভালো হয়, কিন্তু মোটা কম দেখা যায়। বা এটা গায়ের ওজন আছে কেমন?
এটা গোটা ওজন 50 কেজি হবে, বেশি হবে, 50-60 কেজি।
50-60 কেজি হবে।
হ্যাঁ,
আর এখন পর্যন্ত এটা তো খাবার দেন নাই, যার কারণে দর্শক ছাগলটা একটু সেমি জিবলে, একটু জিবলা বের করে রাখে।
না না না, খাদ্য
আপনাদেরকে যদি একটু দেখাই, পাঁচ টান যদি দেখাই, দেখবেন পাঁচটা খুব সুন্দর। আসলে পাঠা ছাগল দেখানো একটু কষ্টকর। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, এই দেখেন এর পাঁচটাও কিন্তু অনেক ভালো, একদম তোতা পাঞ্চের মতন পাঞ্চ, খুবই ভালো, শেপটা খুবই ভালো, কান কোন কোয়ালিটি খুব সুন্দর হচ্ছে। জি ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 55,000।
55,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
চা দাম।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব, বিদায় নিব।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।